নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ধান জমি থেকে কয়েকটা শাপলা তুলব। বেশ কয়েকটা শাপলা ফুটে আছে জানেন তো, আমাদের ঘরের পাশেই ধান জমি, আর এরকম বর্ষার সময় না অনেক শাপলা হয়ে থাকে। তো আগের বছরে অনেক শাপলা ছিল, তখন এই জমিটাতে ধান চাষ করেনি, শাপলা কলমি শাক পুরো ভর্তি হয়েছিল। এবছরে ধান চাষ করেছে, চলুন আপনাদের দেখিয়ে দিই শাপলাগুলো।
ওই দেখুন ধানের মানে পাশে পাশে শাপলা ফুটে আছে, বেশ কয়েকটা আছে। আর ধানের ভিতরে আছে নাকি একটু মানে গিয়ে দেখব। দেখেছেন পুরো মানে ধান জমি। এই মানে আগের বছরে এই জমিটাতে, এই যে বড় ধানটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে কিন্তু চাষ করেনি, আর কত শাপলা হয়েছিল, পুরো এই জমিটা পুরো সাদা হয়ে থাকতো। আমরা আগের বছরে বেশ কয়েকবার তুলে মানে খেয়েছিলাম, আর এবছরে একবারও মানে তোলা হয়নি। তো আজকের ভাবছি তুলবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
চলুন দেরি না করে মাঠে নেমে যাই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, রান্নাও করতে হবে। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
তো এই দেখুন নেমে পড়েছি আমি মাঠে, আর মাঠে এখনও পর্যন্ত এক হাঁটু করে জল। ভেবেছিলাম হয়তো একটু অল্প জল থাকবে, কিন্তু না, নামার পরে দেখছি একদম এক হাঁটু করে জল। আর এখানে মানে আছে বেশ কয়েকটাই শাপলা আছে। আর তারপরে নেমে দেখি যে কলমি শাকও হয়েছে ভালো। তো আগে আমরা কলমি শাক যখন কিনে নিয়ে আসতাম, মানে কলমি শাক খেয়ে যে গোড়াগুলো বাদ যেত না, সেগুলো এরকম মাঠের দিকে ফেলে দিতাম, বা ও পিছনে একটা মানে পুকুর আছে সেখানে দিতাম, সেই পুকুরে তো ভর্তি হয়ে গিয়েছিল। আর এই দেখুন নারকেল গাছ থেকে মানে বড় বড় ডাব ইঁদুরে কাটেনি, অথচ একা একা মানে পড়ে যাচ্ছে ডাবগুলো। ডাবগুলো সব ভালোই ছিল, তো খেয়াল করা হয়নি, তোলা হয়নি, সেই জন্য দেখছি নষ্ট হয়ে গেছে। জলে কেমন শ্যাওলা শ্যাওলা দাগ হয়ে গেছে, তো ওই জল খাওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে। তবুও আমি জল থেকে উপরের দিকে তুলে দিলাম। আর দুটো দেখলাম ডাব পড়েছে উপর থেকে। আর এই দেখুন এখানে বেশ কয়েকটা বললাম না কলমি শাকও দেখছি, বেশ একদম কচি কচি কলমি শাক। তো সেই শাকগুলো আমি শাপলার সাথে তুলে নিচ্ছি। আর এই মানে কলমি শাকগুলো না বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু অনেকে মানে জমির উপরে সার দিয়ে মানে চাষ করে, আর এইগুলো একদম মানে বিনা সারের, তো খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমার শাপলাও তোলা হয়ে গেছে আর এই কলমি শাকও তোলা হয়ে গেছে। তো সবগুলোই আমি অল্প অল্প করেই মানে হয়েছে, বেশি হয়নি। তো আগের বছরে বললাম না ভর্তি হয়েছিল।
তো এই যে মাঠে থেকে এই যে কয়েকটা শাপলা তুলেছি, তো অল্প কয়েকটা হয়েছে, আরও মনে হয় আছে ভিতর দিকে, একা বলে আর যায়নি। তো সঙ্গে কেউ থাকলে ভিতর দিকে যেতাম, কারণ ধান গাছগুলো আমার থেকেও বড় বড়, যদি সাপ টাপ কিছু থাকে ওই জন্য ভয়ে আর বেশি দূর যায়নি। তো যা পেয়েছি এইগুলোই রান্না করব। আর এই দেখুন কলমি শাক পেয়েছি, একদম বিনা সারের টাটকা কলমি শাক। তো দেখলাম, আর আগের বছরে বললাম না এই জমিটা চাষ করেনি, তখন কলমি শাক আর এই শাপলা পুরো ভর্তি থাকতো, মানে বাইরের লোক এসে তুলে নিয়ে গিয়ে তারা বাজারে বিক্রি করতো। তো এবছরে ধান চাষ করেছে বলে কম হয়েছে। তো এই দেখুন এইগুলো নিয়ে এখন চলুন রান্না করি।
একটা তরকারির সবজি কেটে রেখে তারপর গিয়েছিলাম কলমি শাক আর শাপলা তুলতে। আর এই দেখুন ডাঁটা আর আলু কেটেছি, এটা হচ্ছে লাউ ডাঁটা। আর এই শাপলাগুলো দেখুন একদম সরু সরু, কিন্তু খেতে ভালো লাগে জানেন তো। আর যদি খাল বা পুকুরের মানে শাপলা হতো, এগুলো অনেকটা বড় বড় হতো আর মোটা মোটা হতো। এখানে যেহেতু মানে ছাওয়ার মধ্যে হয়েছে কি জল কম সেজন্য জানি না, একদম সরু সরু হয়েছে শাপলাগুলো। তো শাপলাগুলো কেটে নিয়েছি আর কলমি শাকগুলো বেছে নিয়েছি, কাটিনি, কারণ ওর মধ্যে না মাঠে জমির ওই জলের মধ্যে ছোট ছোট পানা ভর্তি, তো ওইভাবে কেটে নিলে ওই শাকের সাথে পানাগুলো থেকে যাবে। তো সেই জন্য আর মানে শাকগুলো কাটিনি, গোটা গোটাই বেছে নিয়ে চলে এসেছি। যেগুলো ওই মানে পোকা পাতা জাল পাতা সেগুলো বাদ দিয়ে বেছে নিয়ে চলে এসেছি। আর শাপলাগুলোও তাই কেমন যেন জলে থেকে থেকে শ্যাওলা মতো পড়ে গেছিলো, ওগুলো মানে ছালটা ছাড়িয়ে নিয়েছি যে আঁশটা থাকে, আর কলমি শাকগুলো একটা একটা করে বেছে পরে কাটা যাবে। আর এই দেখুন আগের দিন যে জাল ফেলে মাছ ধরা হয়েছিল, আগের দিন রান্না হয়েছে, আর এগুলো ফ্রিজে রেখেছিলাম। আর ওই যে চিংড়ি মাছ ছিল, এই দেখুন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করতে বসে গেছি। মাছ চিংড়ি আগে ভেজে নিয়েছি, নিয়ে ঝোলের তরকারিটা বসিয়ে দিয়েছি আগে। তো এটা দিয়েই সকালে মানে খাওয়া হবে। আজকে ভাত কি কোনো কিছুই সিদ্ধ দিইনি, আলু সিদ্ধ টিদ্ধ কিছুই দিইনি, তো সেই জন্য ঝোলের তরকারিটা আগে বসিয়ে দিয়েছি। তো ওদিকে ঝোলের তরকারি বসিয়ে দিয়ে, আর ঝোলের তরকারিটা হয়ে গেছে আগে, আর ভাতটাও নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো এখন ভাতটা মানে ফ্যানটা ঝেড়ে নেব। আর এই দেখুন শাপলাটা রান্না করছি, তো একদম শুকনো শুকনো হয়ে এসছে বেশ, মানে শাপলা থেকে না প্রচুর জল ওঠে, আর এগুলো যদি ঢাকা দিয়ে রাখা হয়। তো এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। শাপলা চিংড়ি মাছ দিয়ে করেছি, আর এই লাউ ডাঁটা আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করেছি। তো এই যে আজকের রান্না, তো শাকটা করিনি। আর এই দেখুন রান্না টান্না করে নিয়ে খেয়ে নিয়ে আর স্নান করতে যাচ্ছি, তখন দেখি এই দিদিটা এসছে ঘাস কাটতে। তো আমাদের যেহেতু ওই সামনের মানে জমিটা একটু পরিষ্কার করা হচ্ছিল, আগে এগুলো উঠোন ছিল, আর আগে বলেছিলাম এখানে একটা আমাদের মাটির ঘর ছিল।
তো এখন এই জায়গাটায় সবজি, ফুল গাছ এইসব লাগানো হয়। আর এই সাইডে যে জায়গাটুকু দেখেছেন ওখানে মানে শীতের সবজি লাগানো হয়, সেই জন্য। আর বর্ষাতে দেখুন এত ঘাস হয়েছে, আর এই দিদিটা কদিন ধরেই ঘাস নিয়ে যাচ্ছে, আমরা তুলে তুলে রাখছি, আর এই দিদিও এসে কেটে নিয়ে যাচ্ছে। তো দিদিদের 6-7টা গরু আছে, তো দিদির সাথে একটু ঘাস তুলে দিলাম যাতে আমাদের জমিটা একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর এখন বর্ষার পরে তো যদি ঘাসটা তুলে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে কোপাতে বা সঙ্গে সঙ্গে সবজিটা লাগানো যায়। তো দিদিটা চলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।